ওরে পাগল, এ লোক তো খুবই খারাপ, এ তো যক্ষা রোগী, এর চেহারা তো খুবই খারাপ। যে সৈয়দ হককে যখন তার লেখা পড়ে আমি মুগ্ধ হয়েছিলাম, তখন আমি তাকে খুব দেখার বাসনা জাগলো মনে, এই লোকটি কে? আমি তো সারা জীবন কলকাতার লেখা পড়েছি, বিভূতিভূষণ পড়েছি, তারাশঙ্কর পড়েছি, মানিক বন্দ্যোপাধ্যায় পড়েছি, মনোজ বসু পড়েছি, সেখানে কে এই সৈয়দ শামসুল হক? নামটাও খুবই অর্ডিনারি, হাবিজাবি একটা নাম, কিন্তু যখন লেখেন তখন মনে হয় লেখাগুলো ঝকমক ঝকমক করছে চাঁদের আলোর মতো। তো এই মানুষটা কে, কিভাবে দেখতে পারি? আমি তখন থার্ড ইয়ারে পড়ি, মেডিকেলের থার্ড ইয়ারে পড়ি, কিছু সাহিত্য চর্চা করি, কিছু গল্প টল্প ছাপা হয়েছে বিভিন্ন জায়গায়, ইত্তেফাকে কচিকাঁচা আসর লিখে বেশ নামও করেছি। তখন আমি আমার ক্লাসের একটি সতীর্থ বন্ধু ছেলে মাসুদ আহমেদ, উনিও কবিতা লিখতেন, আমার মতো গল্প লিখতেন, কবিতা লিখতেন, আমাদের ম্যাগাজিনে ছাপা হতো, কলেজ ম্যাগাজিনে। আমি বললাম, ভাই এরকম একটা লোক ভালোই মোটামুটি লেখে, তুই কি একটু গিয়ে দেখে আসতে পারবি? সে শুনেছি মিরান্ডা রেস্টুরেন্টে বসে থাকে, ওখানে বসে বসে নাকি লেখে, সে নাকি বাড়িতে বসে লেখে না। ভাই একটু দেখে আসবি লোকটা কেমন দেখতে, আর লোকটা সত্যিকার অর্থেই ভালো কিনা, মানে ভালো লেখক কিনা। আমার সেই বন্ধুটি ক্লাসমেট, সে কি সন্দেহ করলো জানি না, দুই তিন সপ্তাহ পরে ফিরে এসে বলে, খবরদার এই মিরান্ডা রেস্টুরেন্টের কথাও বলবেন না, আর এই লোকের কথাও উচ্চারণ করবেন না, সে কিন্তু মদ খায়। তো ও যখন বললো মদ খায়, ভাবলাম তো এটা একেবারে ওয়েস্টার্ন কান্ট্রির মতো মনে হচ্ছে, হেমিংওয়ে মদ খায় এবং এইরকম মদ খায়, এটা কীরকম একটা কথা হলো। সত্যিকার অর্থে তো তিনি খেতেন না, কিন্তু সে আমার কাছে তার ভয়াবহ বর্ণনা দেবার জন্যে এই সমস্ত কথা বলল। তখনকার দিন তো ড্রাগ ছিল না, ওইভাবে তো মাদকদ্রব্য খেত না। এখনকার সময় হলে সে বলতো সে মাদকদ্রব্য খায়। তো সেটা আমাকে ভয় দেখাবার জন্য বললে সে হুইস্কি খায়, খবরদার তুমি ওইদিকে যাবেই না। তা আমি বলছি, আমি তো তোকে কিছু বলিনি, আমি শুধু একটা লোককে দেখে আসতে বলেছি। কিন্তু সে কিভাবে এত ভীষণ একটা সন্দেহ করলো, তাতে আমার ভীষণ মনে রাগ হলো যে আমি তো তাকে চিনি না, দেখিনি। তখন তাকে দিয়ে কিচ্ছু হবে না ভেবে আমি তখন তককে তককে থাকলাম কোথায় এই লোকটিকে দেখা যায়। একদিন শুনি তিনি বাংলা একাডেমিতে নাকি একটি বক্তৃতা দিতে আসবেন। তখন আমি কি করলাম, মুশকিল যে কোনো কথা ঠিকমতো বলা যায় না, কারণ সব ডকুমেন্টেড হয়ে যায় আজকাল, আজকাল সমস্ত কথাই ডকুমেন্টেড, প্রাণ খুলে কোনো কথা বলা যায় না। তবুও প্রাণ খুলে বলছি, যার ইচ্ছা যে যেটা ভাবে ভাবুক। সেটা হচ্ছে আমি তখন বাংলা একাডেমিতে গেলাম, গিয়ে বসে থাকলাম। শুনেছি এই লোকটি এসে সেদিন একটি প্রবন্ধ পড়বেন।
সময় কেটে যেতে লাগলো, সমস্ত ঘরদোর সাজানো, ডায়াস সাজানো, মাইক প্রস্তুত, কিন্তু যিনি প্রবন্ধ পড়বেন তিনি আসছেন না তো আসছেনই না। শেষকালে একটা হতভাগা লোক গিয়ে বলল, ওনার শরীর খারাপ, উনি আসতে পারবেন না, ওনার প্রবন্ধটা আমি পড়ে দিতে চাই। আমার এত রাগ হলো, আমি বলছি এই লোকটাকে আমি দেখবো ভাবে এসেছিলাম, সে অন্য লোককে দিয়ে প্রবন্ধ, সে কি টের পেয়েছে আমি তাকে দেখতে চাই? এটাও তো একটা কথা। তাই মেডিকেলে পড়ি, খুব মন খারাপ করে সেদিন ওই আমি আর তার প্রবন্ধ শুনলাম না, মন খারাপ করে বেরিয়ে এলাম। এবং আমার মনে আছে, আমি যখন বাংলা একাডেমির থেকে হেঁটে মেডিকেল কলেজের হোস্টেলে যাচ্ছি, দূরত্ব বেশি না, তখন পথের দুধারে ছিল কাটা গাছ ভর্তি। আমি একটা হাতে লাঠি বা এরকম কিছু একটা সরকি জোগাড় করে সেই দুধারের গাছ পেটাতে পেটাতে আমি যাচ্ছি মেডিকেল কলেজে ফিরে। আমার এত রাগ হয়েছিল। যাই হোক, তখন আমি বুদ্ধিমানের মতো একটি চিঠি লিখলাম, বললাম যে আপনার লেখা আমার ভালো লাগে, আমিও লেখক, তা আপনি যদি আপনার লেখাটা আমার খুব সুন্দর লেগেছে, আপনি কতদিন ধরে লেখেন ইত্যাদি ইত্যাদি। আমি তো তখনও জানি না সে কে, কী করে, কোথায় থাকে, কোনটা তার দেশ। রংপুরের দেশ তা জানতাম না। রংপুরের দেশ আমাদের যশোরে বলে অংপুর, আর রংপুরকে নিয়ে খুব হাসি ঠাট্টা করে, তো আমি সেইটুকু জানতাম। তারপরে ওনাকে আমি যখন চিঠি লিখলাম, তার চিঠিরও এক মাস পরে উত্তর পেলাম যে আমি এরকম আপনার চিঠি পেয়েছি, আমি উত্তর দিয়েছিলাম, হয়তো আপনি পান নাই, তা আমি এই চিঠিতে আপনি আমার লেখা পড়ে ভালোবেসেছেন, মুগ্ধ হয়েছেন, আমি খুব খুশি, আপনাকে অনেক ধন্যবাদ জানাই, আশা করি আপনি যোগাযোগ রাখবেন। এই সেখান থেকে ছোটোখাটো কথাবার্তা, মূলত লেখাপড়া নিয়েই, সাহিত্য নিয়েই, সাহিত্য আলোচনা নিয়ে ছ মাস পরে তাকে আমি দেখেছি চোখে, ছ মাস পরে দেখেছি। তখন আমি জানলাম যে তিনি কে। যখন দেখলাম তখন তার চেহারা এতই খারাপ, এতই খারাপ যে আমি আমার বন্ধুবান্ধবদের বললাম একটি লোককে এরকম দেখেছি, খুব বড় লেখক, তারাও ইতিমধ্যে তার লেখা পড়েছে, আমিও পড়িয়েছি, বলে খুব ভালো তো, তো দেখতে হবে। তা আমি বললাম যে আমি দেখে এসেছি, কিন্তু লোকটা খুবই রোগা। তো আমার এক বন্ধু বললেন যে আমি একটু দেখতে চাই। তখন আমি তাকে নিয়ে গিয়ে তিনি যে রেস্টুরেন্টে বসেছিলেন দূর থেকে দেখালাম যে ওই লোকটি। আমার বন্ধু বলল, ওরে পাগল, এই লোক তো খুবই খারাপ, এ তো যক্ষা রোগী, এর চেহারা তো খুবই খারাপ, তুই এই লোককে কি পাগল নাকি তুই, এই সমস্ত মাথার মধ্যে হাবিজাবি চিন্তা ছাড়, যত ভালোই লেখক হোক এরকম মানে অসুস্থ লোককে নিয়ে এর চিন্তা ভাবনা করাই উচিত না। তা আমি আমার বন্ধু মনে মনে চিন্তা, আমি জানতাম যে তার এরকম চেহারা খারাপ, খুবই খারাপ। তার ছয় মাসের মধ্যে জানলাম তার হয়েছে যক্ষা।
তখন আমার বন্ধু বলল, তোর বাবা যদি জানেন যে যক্ষা রোগীর সঙ্গে তুই কোনো সম্পর্ক করতে চাস, তোর কিন্তু অবস্থা খারাপ, আমারও অবস্থা খারাপ, কারণ আমি তোর ঘনিষ্ঠ বন্ধু। সে বলবে যে আমি কেন বাধা দিইনি তোকে। তা আমি বললাম যে এখন কি করি? তখন ও বলল যে ঠিক আছে, আমরা তাহলে তাকে জোর করে ধরে নিয়ে যাই। আমার এক বন্ধুর বাবা তখন যক্ষা হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট doctor লুৎফুর রহমান, আর আমার সেই বন্ধু ক্লাসমেট। তো আমি সে বন্ধুর বাবার কাছে আমার বন্ধু গিয়ে ধরলো, তারপরে সৈয়দ হককে ভর্তি করা হলো। বিয়ের আগেই তাকে ভর্তি করা হলো।